বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারে কও ইন্ডিয়ান। দুইজনাই বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারে কও ইন্ডিয়ান। দুইজনাই বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারে কও ইন্ডিয়ান। আহা আহা আহা। দুঃখ কিছু ছিল মনে, দুঃখ কিছু ছিল মনে, দুঃখেরে কই যাও রে ভাই। দুঃখ কিছু ছিল মনে, দুঃখেরে কই যাও রে ভাই। সাঁঝ বেলায় আদরের ডাকে কেমনে বলো মুখ ফিরাই। সাঁঝ বেলায় আদরের ডাকে কেমনে বলো মুখ ফিরাই। আ আ আ। চলো মন মা বাবার ভূমি, চলো মন মা বাবার ভূমি, দেখি নিজের ভাই বোনে। চলো মন মা বাবার ভূমি, দেখি নিজের ভাই বোনে। শুনছি নাকি তারা আজও এই পাগলের গান শোনে। শুনছি নাকি তারা আজও এই পাগলের গান শোনে। দুইজনাই বাঙালি বন্ধু, দুইজনাই বাঙালি বন্ধু, বাংলা দুইজনারই জান। তোমার গলায় বাংলা কথা, আমার গলায় বাংলা গান। দুইজনাই বাঙালি বন্ধু, বাংলা দুইজনারই জান। তোমার গলায় বাংলা কথা, আমার গলায় বাংলা গান। দুইজনাই বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারে কও ইন্ডিয়ান। দুইজনাই বাঙালি ছিলাম, দেখো দেখি কাণ্ড খান, তুমি এখন বাংলাদেশি, আমারে কও ইন্ডিয়ান। দুইজনাই বাঙালি বন্ধু, বাংলা দুইজনারই জান। তোমার গলায় বাংলা কথা, আমার গলায় বাংলা গান। তোমার গলায় বাংলা কথা, আমার গলায় বাংলা গান। তো।